বায়ানু দরসিল হাদিস থেকে একটি হাদিস। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ ফরমান, আল ইনাবাতু মিনাল্লাহি ওয়াল উজলাতু মিনাশ শাইতান। ধীরে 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 স্থিরভাবে কোনো কাজ করা এটা আল্লাহ তাআলার পক্ষ থেকে। ওয়াল উজলাতু মিনাশ শাইতান, তড়িঘড়ি তাড়াতাড়ি এটা শয়তানের পক্ষ থেকে। তো রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই হাদিসের মাধ্যমে উম্মতকে যে কোনো কাজ ধীর গতিতে ধীরে ধীরে মনোযোগ সহকারে, যেমন নামাজ একটা ইবাদত, এই নামাজ যদি আমরা খুব তাড়াহুড়ো করে পড়ি, তড়িঘড়ি আদায় করি, তো রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোনো কোনো ব্যক্তির সওয়ালে বলছেন, উম ফাসল্লি ফাইন্নাকা লাম তুসল্লি। তো নামাজ ওই সাহাবীর এত তড়িঘড়ি ছিল, এত তাড়াতাড়ি ছিল, মনে হচ্ছে নামাজেই হচ্ছিল না। যদি নামাজের ক্ষেত্রে আমরা তড়িঘড়ি এমনটা করি, যদি নামাজই না হয়, তো অন্যান্য কাজ যেগুলো সহজে মনোযোগ সহকারে করা দরকার, আল্লাহর ইবাদত বন্দিগির ক্ষেত্র ধীর স্থির অবলম্বন করা দরকার, এবং দুনিয়াবি অনেক কাজ অনেক তাড়াহুড়ো করে আমরা করি, সেক্ষেত্রেও সংযত হওয়া এবং তড়িঘড়ি কোনো কাজ করে এটা শয়তানের পক্ষ থেকে। এবং দুনিয়ার বাস্তবতা এমন দেখা যায়, অনেক সময় এমন কাজ আছে যদি তড়িঘড়ি করা হয় তাহলে সে কাজের কোনো মূল্য থাকে না। অনেক সময় কাজের ওজন, কাজের গ্রহণযোগ্যতা হারিয়ে ফেলি। এই জন্য এমন করা যাবে না যে কাজটা আমার একদিনে করা দরকার সেটা আমি স্লো করতে গিয়ে দশ দিন লাগিয়ে দিলাম, এটা করা যাবে না। যে কাজটা আমার একদিনে করা দরকার, করলে কাজটার হক যথাযথ আদায় হয়, সেটাকে আমি এক ঘন্টায় শেষ করলাম। এই যে ব্যালেন্স, ভারসাম্যতা বজায় রাখা, আল্লাহ তাআলা আমাদের সকলকে আল্লাহর ইবাদত বন্দিগির ক্ষেত্রে এবং দুনিয়াবি সমস্ত কাজকর্মের ক্ষেত্রে ভারসাম্যতা, সহনশীলতা এবং স্বাভাবিকভাবে করা আল্লাহ আমাদেরকে তৌফিক দান করুক, আমিন।